Tollywood industry এখন সত্যিই অনিশ্চিত। বিনোদন ছাড়াও ব্যবসাই তাদের প্রধান টার্গেট। 2024-এর নভেম্বরে জি বাংলায় শুরু হয়েছিল মিত্তির বাড়ি। মিঠাইয়ের নায়ক Adrit Roy ছিলেন তার প্রধান আকর্ষণ। মিঠাই শেষ হওয়ার পর এই প্রজেক্টের মাধ্যমে তার কামব্যাক হয়েছিল। তার আগে ব্যক্তিগত জীবন নিয়েও কম ঝলঘোলা হয়নি। নিন্দুকেরা বলছেন বিয়ের পর থেকেই সময়টা খুব একটা ভালো যাচ্ছে না তার। আবারও খারাপ খবর। এক বছর পেরোনোর আগেই শেষ হলো মিত্তির বাড়ি। গতকাল অর্থাৎ সোমবার হলো শেষ দিনের শুটিং। আগামী 22শে আগস্ট হবে শেষ সম্প্রচার। সিরিয়াল শুরু হওয়ার সময় যতটা উন্মাদনা চোখে পড়েছিল, আস্তে আস্তে তা ম্লান হয়ে যায়। কাস্টিং চমকপ্রদ হলেও আশানুরূপ ফল করতে পারেনি। কয়েক মাস আগে থেকেই শোনা যাচ্ছিল টিআরপির অভাবে দাঁড়ি টানবে গল্প। হঠাৎ অনেক বছর এগিয়ে যায় কাহিনী। দেখানো হয় মৃত্যু হয়েছে গল্পের নায়িকা জোনাকি অর্থাৎ পারিজাত চৌধুরীর। সেই জায়গায় নায়িকা হিসেবে এসেছিলেন ইপসিতা মুখোপাধ্যায়, তবে তিনি জোনাকি নন। পারিজাত এবং আদ্রিতের জুটি কোনোদিনই পছন্দ হয়নি দর্শকের একাংশের। ইপসিতাকে নিয়ে এসেও বেশি দিন টানা গেল না Adrit Roy এবং পারিজাত চৌধুরী অভিনীত মৃত্যুর বাড়ি। মাঝে শোনা গেছিল আবার দেখা যাবে পারিজাতকে, কিন্তু তা আর হলো না। শেষ দিনের শুটিংয়ে নাকি হাজির ছিলেন পর্দার জোনাকি, তবে ধ্রুব জোনাকির সমীকরণ শেষ এপিসোডে দেখা যাবে কিনা তা জানা যায়নি। হয়তো শেষ দিনে সবার সঙ্গে দেখা করতে এসেছিলেন। ঠিক কী কারণে পারিজাতকে সরিয়ে দেওয়া হলো তাও স্পষ্ট নয়। উল্লেখ্য, এনআইডিয়াস প্রযোজনা সংস্থা বা এই ধারাবাহিকের সকলের সঙ্গেই তার সম্পর্ক খুব ভালো। প্রসেনজিৎ চ্যাটার্জির উপস্থিতিতে জন্মদিন পালন করেন তিনি, তারপরই পরিবর্তন। শেষ দৃশ্যে ধ্রুব জোনাকি এক হয় কিনা তা দেখার অপেক্ষায় দর্শকরা।